আচ্ছা, একটা দেশের নির্বাচনের জন্য এত এত পরিমাণ কথা বলা হয়েছে যে এটা গিনেস বুকে রেকর্ড করবে। হাঁটতে গেল নির্বাচন, মুততে গেল নির্বাচন, জানাজার পর নির্বাচন, কাউকে অসুস্থ দেখতে গেলে নির্বাচন, জনসভায় নির্বাচন, মানে এত পরিমাণ এই শব্দটা ব্যবহার করা হয়েছে এই 8-9 মাসে। যদি এটা গিনেস বুকে যায় তবে রেকর্ড করবে এই শব্দটা পৃথিবীতে। আসলে নির্বাচনটা কি অনেক গুরুত্বপূর্ণ? চীন দেশে নির্বাচন হয় না। শি জিনপিংয়ের সরকার আরও তারা 50 বছরের জন্য একটা সংসদ আইন পাশ করছে, তারা থাকবে, আর কোনো নির্বাচন নাই। তাদের দেশ কি পিছিয়ে গেছে? নির্বাচন না দিলে কি দেশ পিছিয়ে যায়? পৃথিবীর অনেক দেশ গণতন্ত্র নাই, রাজতন্ত্র বা একনায়কতন্ত্র, কিন্তু তাদের দেশ উন্নত। কোরিয়ার তে কোনো নির্বাচন হয় না, কিন্তু গণতন্ত্রের রাষ্ট্র, তো তাদের দেশ কি পিছিয়ে পড়েছে? নির্বাচনটা কি ইম্পর্টেন্ট তখনই হয় যখন ওই সরকারটা জনগণের প্রতি জুলুম করে, দুর্নীতি করে, তখন নির্বাচন আবশ্যক হয়। আর যদি সরকারটা ভালো হয়, জনগণের জন্য কাজ করে, তখন নির্বাচনের প্রয়োজন আমি মনে করি না। আমি নাগরিক হিসেবে বলতেছি, আপনারা অনেক কিছু বলতে পারেন যে হ্যাঁ নির্বাচনের বিপক্ষে। যদি জনগণ ভালো থাকে, ভালো খায়, ভালো পড়ে, রাস্তাঘাট সব কিছু উন্নত হয়, তখন নির্বাচন কোনো প্রয়োজন আছে? যে দেশে নির্বাচন নাই, যে দেশে গণতন্ত্র নাই, তো ওই দেশে কি ওই রাষ্ট্র চলে না? ওই দেশের জনগণ চলাচল করে না? সমস্যা কোথায়? এত নির্বাচন নির্বাচন কেন? হ্যাঁ, নির্বাচন আমরাও চাই। নির্বাচন তখন আমরা এর আগেও চেয়েছি। 18 বছর নির্বাচন ছিল না, অবৈধ হয়েছিল, তখন আমরা নির্বাচন চেয়েছি, কারণ সে দুর্নীতি করেছে। কিন্তু ডক্টর ইউনূসকে তো সময় দেওয়া দরকার। মানুষ তো একটা সময়ের পর্যন্ত না আসলে সফলতা দেখা যায় না। অতএব ডক্টর ইউনূসকে সময় দিন।